বাংলাদেশে নিষিদ্ধ, কিন্তু দিল্লিতে একের পর এক সংবাদ সম্মেলন। কে ডাকছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের, আর কেন এখন? ভারতের দিল্লির প্রেস ক্লাব অফ ইন্ডিয়ায় গত শনিবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ দুই সাবেক মন্ত্রীর সংবাদ সম্মেলনের পরে আগামী শুক্রবার তেইশে জানুয়ারি দলটির আরও দুজন সাবেক মন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হবেন। তবে দুটি অনুষ্ঠানের কোনোটি বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দলীয় অনুষ্ঠান ছিল না। দুটি ভিন্ন সংগঠন আয়োজন করেছে এসব দুটি ভিন্ন সংগঠন আয়োজন করেছে এসব সংবাদ সম্মেলনের। গত শনিবারের সংবাদ সম্মেলনে হাজির ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আগামী শুক্রবারের আলোচনা সভায় আবারও মিস্টার নওফেলের হাজির থাকার কথা আছে। সঙ্গে থাকার কথা আরেক সাবেক মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের। দিল্লির প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানটি ছিল দু হাজার চব্বিশের পাঁচই অগাস্টে শেখ হাসিনার সরকারের পতনের পরে ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের প্রথম সংবাদ সম্মেলন। তবে দলটির অনেক নেতাই ভারতীয় গণমাধ্যমকে নানাভাবে সাক্ষাৎকার দিয়েছেন গত দেড় বছরের বেশি সময়ে। যদিও অনুষ্ঠানের অন্যতম আয়োজক লন্ডন প্রবাসী ব্যারিস্টার নিঝুম মজুমদার বলেছেন যে মিস্টার হাসান মাহমুদ এবং মিস্টার চৌধুরী কেউই আওয়ামী লীগের নেতা হিসাবে ওই সংবাদ সম্মেলনে আসেননি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বিক্ষোভ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় বা ও এইচসিএইচআর যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে সেটি যে নিরপেক্ষ নয়, সেটা তুলে ধরতেই ওই সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলাম। মিস্টার মাহমুদ আর মিস্টার চৌধুরীরা সেখানে আওয়ামী লীগের নেতা হিসেবে আসেননি। ওই প্রতিবেদনটি যে একতরফাভাবে তৈরি করা হয়েছে সেটার জবাব দিতে এসেছিলেন তারা, বলছিলেন মিস্টার মজুমদার। তবে এই বিষয়ে দিল্লির সংবাদ সম্মেলনটি প্রথম নয়। মিস্টার মজুমদার জানাচ্ছিলেন যে এ নিয়ে তারা প্রথম সংবাদ সম্মেলন করেছিলেন জেনেভাতে। সেখানেই প্রথম বিষয়টি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে হাজির হয়েছিলেন তারা। শেখ হাসিনা কি সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন? আগামী শুক্রবার তেইশে অগাস্ট দিল্লিতেই যে আরেকটি আলোচনা সভা হতে চলেছে সেটির শীর্ষক সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ, বাংলাদেশে গণতন্ত্র বাঁচাও। অনুষ্ঠানটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondents Club of South Asia. সেখানে সশরীরে হাজির থাকবেন অন্যান্যদের মধ্যে সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। ভার্চুয়াল মাধ্যমে যোগ দেবেন আরেক সাবেক মন্ত্রী মুহাম্মদ আলী আরাফাত।
ওই আলোচনা সভার যে দুটি পোস্টার আলোচনায় এসেছে তার একটিতে বড় করে শেখ হাসিনার ছবি দেওয়া আছে। এরকম শোনা যাচ্ছে যে শেখ হাসিনা ওই আলোচনা সভায় ভার্চুয়ালি হাজির হতে পারেন। কিন্তু আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলেও শেখ হাসিনার যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করা যায়নি। তা যদি হয় তাহলে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট ভারতে চলে আসার পরে এই প্রথমবার তিনি ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হবেন। যদিও ইংরেজি বাংলা মিলিয়ে ভারতের অনেক সংবাদপত্র এবং সংবাদ পোর্টালকেই ইমেলের মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। আবার ভার্চুয়াল মাধ্যমেই শেখ হাসিনা নিয়মিত তার দলের নেতাকর্মীদের আলোচনা সভাগুলিতে যোগ দেন, কিন্তু সবই শুধু অডিও মাধ্যমে, ভিডিওতে নয়। ভারতীয় গণমাধ্যমকে কেন গুরুত্ব? গত শনিবার যে সংবাদ সম্মেলন করা হয় ভলকার রিপোর্ট নিয়ে, তা যে আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের অংশ তা বলার অপেক্ষা রাখে না। যদিও বাংলাদেশের আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, তবে তারা নিয়মিতই বিভিন্ন মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরছে। সেসব প্রচারে অবশ্য বিধিনিষেধ জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বিশ্লেষকরা মনে করছেন, এমন একটা সময়ে ভলকার রিপোর্টকে সামনে রেখে বা বাংলাদেশের গণতন্ত্রের কথা বলে পক্ষান্তরে রাজনৈতিক প্রচারই করছে আওয়ামী লীগ। এটা তাদের একটা রাজনৈতিক কৌশল।